কেক কাটা, বিশ্ব শান্তির জন্য প্রার্থনা সভা এবং বাজে পটকা ফাটানোর মধ্য দিয়ে মরিয়ম নগরে বুধবার মধ্যরাত থেকে প্রভু যীশু খ্রিস্টের জন্মদিন উদযাপন শুরু। অনুষ্ঠানে পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশের শান্তি কামনায় বিশেষ প্রার্থনা করা হয়। বৃহস্পতিবার পঁচিশে ডিসেম্বর ঈশ্বরপুত্র যীশু খ্রিস্টের জন্মদিন। গোটা বিশ্বব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রভু যীশু খ্রিস্টের জন্মদিন পালিত হচ্ছে। এর থেকে পিছিয়ে নেই রাজ্য। বড়দিন উপলক্ষে বুধবার সন্ধ্যা থেকে রাজধানী সংলগ্ন মরিয়ম নগরে গির্জায় শুরু হয়েছে উৎসব। হাজার হাজার মানুষ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এই উৎসবে অংশগ্রহণ করেন। বুধবার গভীর রাত বারোটায় প্রভু যীশু খ্রিস্টের জন্মলগ্নে মরিয়ম নগরে গির্জায় আয়োজন করা হয় বিশেষ প্রার্থনা সভার। এই প্রার্থনা সভায় সকল খ্রিস্ট ধর্মাবলম্বীরা অংশগ্রহণ করেন। বিশেষ প্রার্থনা সভা শেষে কাটা হয় কেক। এই কেক উপস্থিত সকলের মধ্যে বিতরণ করা হয়। বৃহস্পতিবার পঁচিশে ডিসেম্বর সকালেও কাটা হয় কেক। আয়োজন করা হয় প্রার্থনা সভার। এ প্রসঙ্গে মরিয়ম নগরী ফাদার লিনাস জানান, প্রার্থনা সভায় জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে দেশ এবং রাজ্যের সকলের সুখ, শান্তি এবং প্রগতি কামনা করা হয়েছে। বড়দিন উপলক্ষে রাজ্যবাসীকে শুভেচ্ছা জ্ঞাপন করেন তিনি।
সবাইকে প্রথমত জানাই আমাদের বড়দিনের প্রীতি এবং শুভেচ্ছা। আজকের এই দিনে প্রভু যীশু খ্রিস্ট মানুষ হয়ে জন্ম হয়েছিলেন, সেটার পার্বণ আজকে আমরা সবাই মিলে পালন করি। এই সুন্দর দিনে সবাইকে, আমাদের ভারত দেশের সকল মানুষেরকে, বিশেষভাবে আমাদের ত্রিপুরা রাজ্যের সকল মানুষেরকে জাতি বর্ণ নির্বিশেষে সকলকে জানাই প্রভু যীশু খ্রিস্টের প্রীতি এবং শুভেচ্ছা।
আজকের এই বিশেষ দিনে বিশেষ প্রার্থনায় কি কি রয়েছে এবং পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে যে পরিস্থিতি, সেই পরিস্থিতি কি কোনো প্রার্থনায় রয়েছে?
আজকে আমাদের খ্রিস্টজাগের মধ্যে প্রভু যীশু খ্রিস্টের পবিত্র খ্রিস্টজাগ আমরা অনুষ্ঠান করলাম এবং সেই অনুষ্ঠানের মধ্যে আমরা বিশেষভাবে আমাদের পাশেই আছেন আমাদের বাংলাদেশের সকল মানুষের জন্য আমরা বিশেষভাবে প্রার্থনা করলাম এবং একতা ভালোবাসার মিলনের মধ্য দিয়ে তাদের জীবন ভালো হয়ে উঠবার জন্য এবং সকল মানুষেরা একজন অন্য মানুষকে ঠিকমতো দেখাশোনা করার মতো এমন একটা অনুগ্রহ অনুগ্রহের জন্য প্রভু যীশু খ্রিস্টের কাছে আমরা প্রার্থনা করলাম। একতা মৈত্রীর সেতু বন্ধনের মধ্য দিয়ে তাদের জীবন ভালো হয়ে উঠবার জন্য এবং শান্তির প্রতিষ্ঠা বাংলাদেশে হবার জন্য আমরা যীশু খ্রিস্টের পবিত্র নামে আমরা প্রার্থনা করি।
এদিন ফাদার লিনাস জানান, প্রভু যীশু খ্রিস্টের জন্মদিন তথা বড়দিন উপলক্ষে পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশের সুখ এবং শান্তি ও প্রার্থনা সভায় কামনা করা হয়েছে। বাংলাদেশ যেন সকলকে নিয়ে অহিংস পথে এগিয়ে যেতে পারে সেই বাসনা জানানো হয়েছে। Bureau report, Asian Times.